গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো ঘুম থেকে উঠেছি প্রায় তখন কটা হবে, 8:30 হবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চা করে পিন্টুদাকে ডেকে দুজনে মিলে চা খেলাম আর খবর দেখলাম। তারপর একটুখানি ল্যাদ খেয়ে পড়ে পড়ে ফোন ঘাঁটছিলাম। আর মেয়ে তো নেই বাড়িতে, মেয়ে গেছে তো পুরী। আর হচ্ছে মেয়ের সঙ্গে হোয়াটসঅ্যাপে একটু কথা বললাম, আর এই আর কি। তো যাই হোক, এবার হানিবেটাকে ছেড়ে দিয়েছি। হানিবেটা দৌড়াদৌড়ি করছে, যে পটি হিসু করছে। তো এখন এই সময় একটু ছাড়ি আর কি, হিসু পটি করে, তারপর আবার ঢুকিয়ে দেবো পরে। তো এখন বিছানা ঝাড়বো, বিছানা থেকে বালিশগুলো চেয়ারে রেখেছি। তো ভাবলাম যে না, বন্ধুদের একটু গুড মর্নিং বলে নিই। তো এখন বিছানাটা ঝাড়বো, ঝেড়ে তারপর যাবো রান্নাঘরে। তো বিশেষ কিছু সেরকম রান্নাবান্না করবো না। তো মেয়ে বাড়ি নেই, আমার খাওয়ারও লোক নেই, আর আমি আর পিন্টুদা দুজনে মিলে খাবো, আর কতই খাবো। তো এই আর কি। আর পিন্টুদার আবার আজকে ক্লাবে হচ্ছে রয়েছে, পিকনিক রয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, বিছানা ঝেড়ে নিই, ঝেড়ে তারপরে যাই হচ্ছে রান্নাঘরে। আর ওই যে নিচে না শুটকি মাছ দাদা এসছে, শুটকি মাছ শুটকি মাছ বলে চিৎকার করছে। তো চলো দেখি পিন্টুদা আছে কিনা, তাহলে একটু শুটকি মাছ রাখি। তো আমি একা সাহস পাই না, কেননা আবার পচা ধচা রাখবো, আবার পিন্টুদা এসে মুখ করবে এই আর কি। তো চলো, অনেকক্ষণ দাঁড়ায় শুটকিদা। তো চলো দেখি কি শুটকি মাছ এনেছে। তো চলো, কি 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 আছে? লোটে আর ছুরি।
ছোট ছোট লোটে আছে।
হ্যাঁ,
কালীপাড়া থেকে আনি 40 টাকা শো, বড় মাল ভালো।
এ মাল কিছু নেই।
ছুরি ছুরি।
কেন?
এমনি কত এটা? শ কত? ও 50 টাকাই।
50 টাকা।
কত করে নেবা? আমরা তাহলে নিই নি।
দাম একই।
50 করে হবে, তাহলে রেখে দাও।
না,
ওনার মাছ এমনি খারাপ না, ভালো মাছ, সেন্ট হয় ভালো।
ওই সরুর সঙ্গে মোটা মোটা 200 দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, আমি
ছুরি শুটকি কত?
কি মাছ খাস?
না,
অপাশ অপাশ আমতলা বাড়ি ছিল।
থাক থাক।
তুমি এখন খেতে যাবে না?
হ্যাঁ।
ভাতগুলো কালকে জল দাওনি, পচে গেছে।
তো বন্ধুরা, আমার শুটকি মাছ কাটা হয়ে গিয়ে একদম পুরো টিফিন বক্সে ভরে রাখলাম, ভরে এবার ফ্রিজে তুলে দেবো। আর হচ্ছে তোমার শুটকি মাছগুলো বাইরে রাখি না, কেন বলো তো? শুটকি মাছগুলো বাইরে রাখলে না পোকা লেগে যায়, সেই জন্য আর কি বাইরে রাখি না, ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে ভালো থাকে, অসুবিধা হয় না, আর অনেক দিন ধরে না খাওয়া যায়। তো যাই হোক, দুটো মানে ছুরি শুটকি আর লোটে শুটকি রেখেছি। তো 50 টাকা করে দুটো শ নিয়েছি, 100 করে নিয়েছি, বেশি নিইনি। তো যাই হোক, তারপরে সকালবেলা এক কৌটো চালে প্রেশার কুকারে ভাত করেছিলাম, আর কালকের বাসি তরকারি ছিল, সেটা গরম করে পিন্টুদা চলে এসেছিলো খেতে, তো পিন্টুদাকে খেতে দিয়ে দিয়েছি, পিন্টুদা খেয়ে দিয়ে চলে গেছে। তারপর আমি একদম ঘরের বিছানা হাফ তোলা হয়েছিল, হাফ তোলা হয়নি, তো ঘরের বিছানা টিছানা তুলে তো এখন চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো চলো ঝপঝপ করে রান্নাবান্না সেরে নিই। তো আজকে বিশেষ সেরকম কিছু রান্নাবান্না করবো না। তো যাই হোক, মেয়ে নেই, আবার পিন্টুদা রাতে খাবে না, তো এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি, দেখো এই যে পালং শাক করব, এই যে সবজি কেটেছি, পালং শাক কেটে ধুয়ে একদম রেডি করে রেখে দিয়েছি। আর এখানে দেখো সিম, কুমড়ো, মূলো যা যা লাগে, বেগুন, পটল সব কেটে নিয়েছি। আর এখানে দেখো বেগুন ভাজছি, তো আমি আর পিন্টু দেখাবো, তো সেই জন্য দুটো বেগুন ভাজছি। আর এখানে দেখো বড়ি ভাজছি, পালং শাকে দেবো আর মাছের ঝোলের জন্য আর কি ভাজছি। তো চলো এই যে পালং শাকটা পাঁচ ফোড়ন সম্বার দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো ফ্রিজে একটু চিকেন ছিল, আর এই যে 4-5 পিস মাছ ছিল, 4 পিস, তো সেটা বের করেছি। তো এটা ফুলকপি আলু দিয়ে একটু ঝোল করব। আর চিকেনটা আমি এখন একটু মানে ছোটো ছোটো করে কেটে একটু ভিনিগার মাখিয়ে রেখে দেবো। তো চলো এই যে পালং শাকটা আমার হয়ে এসছে, বড়ি দিয়ে নামিয়ে দেবো। তো পালং শাকটা নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো 4 পিস মাছ ছিল, তো এটা এখন ভাজবো, মানে ভাজা হয়ে গেছে। আর এই যে ফুলকপি ভেজে নিয়েছি, আর এই যে বড়ি তুলে রেখেছি ভেজে। আর এখানে দেখো আলু পেঁয়াজ নিয়েছি। তো চলো একবেলার মতনই আজকে রান্না করব। তো আর ওই বেলা ভাবছি একটু ঘুগনি করবো। অনেক দিন ধরে মাসকাবারির সাথে আগের মাসে মটর এনেছিল, সেই মটরটা রয়েছে, তো সেটা দিয়ে ভাবছি একটু ঘুগনি করব। তো পিন্টুদা রাতে খাবে না, তো আমি ওই ঘুগনি খাবো আর কি। তো দুটো রুমালি রুটি আনতে বলবো পিন্টুদাকে, ওই দিয়ে ঘুগনি খেয়ে নেবো রাত্রেবেলায়। তো রাতে আর মাছ খাবো না, আর এই মাছটা এবেলায় উঠে যাবে। তো চলো এই দেখো বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে ফুলকপি দিয়ে, এটা হচ্ছে পার্শে মাছ, পার্শে মাছের ঝোল পাতলা পাতলা। আর এখানে একটু ডাল করে রাখছি, তো আজকে ডাল করে রাখছি, তো 2 দিন মোটামুটি হয়ে যাবে। তো দেখো তেঁতুল, কাঁচা তেঁতুলের এখন আমি খুব ভক্ত হয়েছি, রোজই বলতে গেলে কাঁচা তেঁতুলের ডাল খাচ্ছি, তো এই আর কি। তো চলো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে। আর মাংসটা আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে একটু ভিনেগার মাখিয়ে রেখে দিয়েছি। আর দেখো এখন রান্না সারার পর কতগুলো বাসন থাকে এক্সট্রা, তো সেই বাসনগুলো মাজছি। আর গ্যাস মুছবো, বেসিং মাজবো, তো অনেক কাজ আছে এখনও। তো চলো। তো বন্ধুরা, কাজ করতে করতে না ভীষণ গলা শুকিয়ে গেছে, তো সেই জন্য একটু জল খেয়ে নিচ্ছি, জল ভরে। তো এখনও কাজের দিদি আসেনি, তো তার আগে আমাকে দৌড়ে দৌড়ে সব কাজ করতে হবে। পিন্টুদা আবার বাজার এনেছে, গুছাবো। তো বন্ধুরা জল খাওয়া হয়ে গেছে, চলো বাজারটা গুছিয়ে নিই। দেখো এখানে শিম এনেছে, পেঁয়াজ আর ফুলকপি, লাউ, কুমড়ো, রসুন, আদা। আর এখানে দেখো ধনে পাতা এনেছে, বেগুন এনেছে, পটল এনেছে, মূলো এনেছে। আর এদিকে দেখো পালং শাক, আজকে এক আটি পালং শাক রান্না করলাম, আবার নিয়ে এসছে। আর এখানে দেখো উচ্ছে এনেছে। তো এই আর কি, চলো বাজারগুলো সব বাস্কেটে ঢুকিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না সেরে দুখানা বেসিং মাজলাম, কিছু বাসন ছিল সেগুলো মাজলাম, তো মেজে ঠাকুরের বাসন মাজলাম, মেজে তারপরে হচ্ছে এখন যাব হচ্ছে স্নান করতে। তো স্নান টান করে এসে তারপর পুজো দেবো। আর এখনও কাজের দিদি আসেনি, এক্ষুনি চলে আসবে। তো কাজের দিদি ঘরটা ঝাড় দিয়ে মুছে দেবে, আর শুধু কড়াইটা রেখে দিচ্ছি, কড়াইটা মাজবে, এই আর কি। তো চলো এখন ঘরে গিয়ে একটু বসি, আর খুব খিদে খিদে পাচ্ছে। তো যাই হোক পুজোটা দিয়ে তারপরে একটু চা করে খাবো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:30। তো দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঘরে আমি চিড়ে ভাজছি, চিড়ে আর বাদাম ভাজছি তেল দিয়ে। তো এইটা না ফার্স্ট টাইম আজকে ট্রাই করলাম। এমনি শুকনো চিড়েটা ভাজি, কিন্তু এরকম তেল দিয়ে একদম পুরো দোকানের মতো হয়েছে। তো এরকম চিড়েটা আমি আজকে প্রথমেই ভাজলাম। আর দেখো এই যে বাদাম আর চিড়ে ভাজা নিয়ে এসেছি, আজকে সন্ধ্যের টিফিনটা ফাটাফাটি হয়েছে। আর এখানে দেখো তিনটে সাবুর পাঁপড় ছিল, সেটাও ভেজে নিয়েছি, আর দুটো পাউরুটি ছিল, এটাও সেঁকে নিয়েছি। তো একেবারে টিফিন হয়ে যাবে চায়ের সাথে, এই আর কি। তো চলো বন্ধুরা, আমি আর পিন্টুদা খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।